হ্যালো
মারিস না, মারিস না, আমাকে ছেড়ে দে।
মা, হ্যালো আব্বা,
এই বলে
ওই যাই বাইরেছে।
দাঁত দেখেন একদম মুলা ফেল,
হ্যালো
থাম্বেল হয়ে গেছে তো। আরে পাগল।
বাইরে নাই, কোন বেরোবো? ও আচ্ছা, তাহলে
হাই দর্শক, আপনারা কি আছে না আসি আসি বলছো না, কামড়ে দিবে খাইয়ে দিছে, তাই গুলি করে লাগবে, গুলি বেরিয়ে। হুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই?
সাপ বন্ধ চালা, এটা এটা বন্ধ কেন?
আমাদের টিমে আরো একজন কুলাঙ্গার যুক্ত হয়েছে।
তুই ধরে তো ওর বন্ধ না।
মাল তো চালু দিলে মাল তো নাই,
তুমি যদি চাও এই আকাশ বাতাস সব আমি ধ্বংস করে দিব, তবু তোমাকে আমি চাই। তোমাকে যেদিন থেকে দেখেছি
দেখ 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 দেখ, শিকার কথাটা খুব শুনেন। আসলে পছন্দ তো অন্যরকম জিনিস, আপনি পছন্দ করলে আপনার তো আমার পছন্দ।
আমি যদি এই কথা থেকে ফিরে আহেন, হ্যাঁ, এই জিল্লু মিল্লুরে বাদ দিবেন।
দেখা হয়েছে আপনাদের।
কি কথা কবে?
এবার আসছে আমাদের নায়িকা শিখা।
কইলাম।
হাই দে, হাই দে যান। আসছে আমাদের পরিচালক সাজলু ভাই।
হ্যাঁ দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আসলে কাজের ব্যস্ততা, দেখেন যে শরীরের অবস্থা একবারে সবকিছু বুঝা গেছে।
এই যে মাল মাল।
সবাই দোয়া করবেন আকাশটা যেন সুস্থ থাকে, একটু ঠান্ডা থাকে, তাহলে আমরা কাজ করে মজা পাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। এই চ্যানেল, এই পেজটি সবাই একটু ফলো দিবেন।
আপনার একজন একটা কমেন্ট করছিল যে আপনি দিন দিন এত সুন্দর হয়ে যাচ্ছেন।
জি, এটা সবই আপনাদের ভালোবাসা আর উপর আল্লাহর দান। দোয়া করবেন আমি যেমন আস্তে আস্তে সুন্দর হইতেছি, আমার মনটা যেন আরো সুন্দর হয়, সে মনগুলো যেন আপনাদের আসলে মনোরম দিয়ে চলতে পারে, এইটুকু দোয়া করবেন।
সেই ব্যথা করতেছে।
কমেন্ট করছে যে হচ্ছে মিষ্টি আপু, মানে কবিতা আপু, মিষ্টি আপু কি আপনার বোন লাগে নাকি?
হ্যাঁ, হয়তো মায়ের পেটের বোন না, কিন্তু বোন।
আসলে আমরা একসাথে অনেক দিন যাবত কাজ করছি, কোনোদিন আমাদের দুই কথাও হয় নাই।
কাজ করি তো।
হয়তো বা একটু একটু রাগারাগি হয়েছে, কিন্তু কবিতা আপু আমার বড় আপার মতন, কোনোদিন মুখ তোলা কথা বলে নাই।
চোখ লাল হয়েছে। হ্যাঁ, চোখ লাল হয়েছে, সেই ব্যথা।
হ্যাঁ হ্যাঁ, কবিতা আপু অনেক অসুস্থ, সবাই তার জন্য দোয়া করবেন, তার অনেক মাথা ব্যথা করতেছে। চল্লিশ মিনিট করবেন। ও বাবা গো, কয় মিনিট হয়েছে দেখি আগে? বারো মিনিট হয়েছে কেবল।
দিয়ে গেটে গেটে চিন্তা।
মিনিট কত যান? আপনার পেজ সম্বন্ধে কিছু বলেন দর্শকদের। এখন খুঁজাই পাবো নাকি?
মারান হয়ে গেছি কে কাগজ গরম হয়ে
তো দুইটা কথা তো গায়ে যান, সবাই সালাম দেন, ভালো আছেন নিজে গান।
আসসালাম আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আপনারা ভালো আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমরা ছড়ে গেতাছি, কালকে কথা করি।
তারপরে আসছে আমাদের হচ্ছে সাজলুতা ভাই।
আপনি জানুন না বিষয়টা বলাইতে পারছি আপনাদের।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনার আমার এলাকা থেকে আমি নিছি। এখন শোনা ভাই যে বন্যকে দুই বাচ্চা রাখছে, রাগারাগি পাচ্ছে, ব্যক্তি থেকে বাইরে গেছে আসলে,
ধরো বাবু,
বুঝছেন কি? ব্যাগটা রাখেন আপনি, ব্যাগটা রেখে কাম করে কি করবো? তোর আমার সুখী না থাকে আগে তোরা কামের গোষ্ঠী মারি অদল না শোনা মেয়ের কাছে কাম কে আনি বল ওদের কেমন আমরা ওরা আবার আমি রাগারাগি করে, আমি রাগারাগি লাগতাম, ওরা আবার রাজু বউ কথা দেখতে দেয়া পরে গাইতে
ওই যে দেখ তো আর কোনো চিল্লাচিল্লি করে না।
এটা ক্যান্সেল ফ্যামিলি শর্ট না।
কালকে বুঝলেন?
গাড়ি গাড়ি কোনে ভাই?
অস্থির হয়ে গেলাম।
বারে বারে কইলাম তোরা টাকা করে যাই যাই নেই। ওই বান্ধব ছাড়াই হালামু, শালা কামলা পয়সা খাবো না চুরি করে খাবো। এখন যাচ্ছে দিকে হ্যাঁ বউনে হইয়া থাকো কামলা দিয়ে আবার
না বুঝাইলে তারি খাইলো না, আইলে তারি বুঝাও কি মানে মনে হয়েছে না বইনিকে রাগারাগি করছি, লড়াই করছি, হেলে না
তোমার না কালকে বারে বারে কইলাম, তোমার না বারে বারে কইলাম রাজুলে কোন কামলা দেন।
প্রিয় কালাসান ভাই, ময়নাল পাগলা কেমন আছে?
হ্যাঁ যদি করে না আবার বান্ধব তোমার ছাড়া
সবাই ভালো আছে। মিষ্টি আপু মিষ্টি তো খাওয়াইলেন না প্রিয় আপু। ভাই আমার মিষ্টি অনেক পছন্দ, চার পাঁচ কেজি কিনা নিয়ে ঘুরে যান টাঙ্গাইল থেকে।
তোমার বান্ধব ছাড়া দরকার।
মনে করেন
আমি খাওয়াইতে না, আমি খেতে ভালোবাসি মিষ্টি।
অত কিছু বুঝি না, তোমার দিকে কামলা কামাই গেছে। অত কিছু বুঝি না, তোমার দিকে কামলা কামাই গেছে। বর্তমানে লাগলে আমার কামলার দাম দাও।
I volume off off. মিষ্টি আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। মিষ্টিমণি, আমার ফেসবুক আইডি মিষ্টিমণি, সবাই অ্যাড হবেন।
এটা কেন এই
আমার মতো তোমরা কাম না।
মানিকের গাড়ি বাড়তে দেখলাম।
বেকার তো ঠেকা না, হ্যাঁ দুইজনের ঠেকা দুইজন বয়ে রয়েছে, ওটা কালা ঠান্ডা করে আইব।
আপনার অভিনয় অনেক ভালো লাগে, ধন্যবাদ।
চল্লিশ মিনিট হলে এটা কেটে দিয়ে নিচ্ছেন।
কাটবো না, আমরা যতক্ষণ শুটিং করবো ততক্ষণ লাইভ চলবেই, তাতে আমগো জান থাকুক আর না থাকুক।
একশো মিনিট
এটা আপনার ইচ্ছা হয়, আমার কবার গেছিলাম আমি কইছিলাম
হ্যাঁ। হ্যাঁ না, আমগো যতক্ষণ মন চায় ততক্ষণ করবো।
দেন।
আর একটাই আমি দুইটা করছি, এটা দিয়া আর একটা শিকারে দিবা, দাও এটা শিকারে ধরে দাও এক মোবাইলে।
চল্লিশ মিনিট করে কি লাইভ লোক থাকে? আপনারা যে মন চুপছে কথাটা কইবেন খালি পাবলিক থাকে। শখের বিষয় আগে দুই চার মিনিট দেখে
কি আমাকে খুঁজতেছো? হ্যাঁ আপনাকে খুঁজতেছি, আপনাকে। যাও দুধ খাবো, কাপড় চেঞ্জ করবো যে, লাইভ শেষ করে দা। আশিকা আর এক মিনিট আছে, ধরছে চল্লিশ মিনিট হলে কেটে দিস.
কামলা কামলা দিয়ে খাইয়ে কেলা কন্যা কালা তো বাদ দেয়।
আমি কি বাদ দেয়? আমি আজকে বয়ে নেবে রাখছি, তোমরা কারা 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 শুরু করে
অন্য যে বুকলার মধ্যে লাগা হয়ে গেলে কেন নেবো? কেন আমি আমার একটা খুশামতি কর,
আমার নটটা ঠেকা বেরিয়েছে, আমি কি করিস তো? আমার গেরস্ত গেছিল।
আসলে মূলা পাম না দিলে না মেয়েদের সাথে সম্পর্ক করা যায় না, আর ছেলেদের এই ট্যালেন্ট খুব ভালো আছে, কাকে কিভাবে মূলা পাম দেওয়া লাগে সেটা তাদের প্রশিক্ষণ প্রাপ্ত হয়ে গেছে।
তিন হুমুন্দি কারা দাবার মুন্দিকে বয়ে থাকবে কিছু আমি যাই যাই না।
কামলা ঘোড়া বাঁধাও, কামলা ঘোড়া বাঁধাও, ধান কাটা কামলা সাপ মিলাই।
বেলা হয়েছে, যাইছে হয়েছে।
আমি আর একটা বার পরে যাবো।
মনে করো যে আমরা কাম ঠিক মতো করে দিয়েছি।
আমি বেলা দুইটার সময় গেলে আমার তো সমস্যা নাই, সমস্যা হবো তোর তোর দিকে দেরি হয়েছে।
আর এক্স রাহুল কেমন আছেন? শিখা আপু ভালো আছি, আপনি কেমন আছেন?
থাকে।
আমার হাজবেন্ড আমি সাথে করে নিয়ে আসছি, দেখবেন আপনারা?
একলা এটাই তো বাম, হ্যাঁ। কোন দেশে জানি?
হ্যাঁ ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকেন। এখনকার মতো টাটা, বাই বাই। আমরা আবার অন্য পেজ থেকে আসতেছি কিছুক্ষণের মধ্যে। ততক্ষণ আপনারা কেউ কিন্তু মোবাইল থেকে কোথাও যাইবেন না, পাশেই থাকেন।